মার্বেলার শান্ত সকালে যখন গলফের ছন্দে নিজের অবসর জীবন গুছিয়ে নিচ্ছিলেন wojciech szczęsny, তখন যদি কেউ বলতো তুমি এবার ক্লাসিকো খেলবে, হয়তো তিনি এক চুমুক কফির সাথে সেই কথাটাকেও গিলে ফেলতেন হালকা হাসিতে। ফুটবল তখন তার জন্য অতীত। দশাসই একটা ভুঁড়ি বাগিয়েছেন, বিয়ার খাচ্ছেন, সিগারেট টান দিচ্ছেন, পুরোদস্তুর অবসর জীবন। পোল্যান্ডের হয়ে ইউরো ২০২৪-এর পর অবসরের ঘোষণা দিয়েছেন। ক্লাব ফুটবলও ফেলে রেখে এসেছেন স্পেনের রৌদ্রস্নাত শহরে। কিন্তু ফুটবল নামের এই অনিশ্চয়তার নাট্যমঞ্চে কখনো কখনো এমন স্ক্রিপ্ট লেখা হয় যা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কল্পনাকেও হার মানায়। সেই বিড়িখোর szczęsny বার্সেলোনার গোলপোস্টে দাঁড়িয়ে আরেকটি স্বপ্নের ট্রফি হাতে নিলেন। কোপা দেল রের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিলেন।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
এক অসম্ভবের গল্প, কিংবা বলা যায় এমন এক চরিত্রের গল্প যিনি আজকের যুগে নিয়মমাফিক পেশাদার ফুটবলারের ছাঁচে গড়া নন। মাঠের পারফরমেন্সের চেয়েও মাঝে মাঝে সংবাদ শিরোনাম হয়েছে তার ধূমপান, মাঠের বাইরের জীবন আর নির্মম তবে মোক্ষম সব বক্তব্যের জন্য। তবে শেষ পর্যন্ত সবুজ মাঠের ডিবক্সেই তার বিচারের আসর বসেছে, আর সেই মঞ্চেই তিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আর সেখানে szczęsny নিজেই বিচারক, নিজেই ভাগ্যের নিয়ন্ত্রক। শেজনির মতো চরিত্র ফুটবলে তেমন একটা নেই। তিনি যখন আর্সেনালে ছিলেন তখন আজকের হিরো এমিলিয়ানো মার্টিনেজ ছিলেন দলের তৃতীয় গোলরক্ষক। জুভেন্টাসে যখন গেলেন তখন খোদ জিয়ানলুইজি বুফন বনে গেলেন ২ নাম্বার। এবার বার্সায় যখন szczęsny তখন টের স্টেগানকে চ্যাম্পিয়ন্স লিগের জন্য রেজিস্টার করারই প্রয়োজন মনে করে না কাতালানরা। অথচ ইনজুরিতে যাওয়ার আগে দলের অধিনায়ক ছিলেন টের স্টেগান। চাইলে এবার শেজনির ভাষাতেই বলতে হয়, গোলরক্ষক হিসেবে আমি খুব একটা খারাপ নই। হয়তো পোল্যান্ডের হয়ে চুপচাপ ইউরো থেকে বিদায় নেওয়াটা তার মতো চরিত্রের জন্য ঠিক মানানসই ছিল না। গেল অক্টোবরে অনেকটা বাধ্য হয়েই barcelona তাকে দলে নিয়েছিল, আর বার্সায় আসার পর থেকেই তিনি ফ্যান ফেভারিট। হয়তো ৪টি ট্রফি জিতে বার্সেলোনায় নিজের অধ্যায়ের পরিসমাপ্তি ঘটানোই হবে প্রকৃত wojciech szczęsny গল্পের শেষ টুইস্ট। ৩৫ বছরের এই প্রহরী নিজেই তো বলেছিলেন, দেখা যাক এটা ইতিহাসের অন্যতম সেরা গল্প হয় কিনা। মজার তো বটেই, তবে আমার মনে হয় আমার গল্পটাই ইতিহাসের সেরা হবে। তবে সেটা বোঝা যাবে মে মাসের শেষে। এই গল্পের শেষ পৃষ্ঠাটা কি সত্যি লেখা হয়ে গেছে, নাকি শেজনির কাছে এখনো জমা আছে আরও কিছু চমক? রবিউল ইসলাম রনি, Khela 71।